রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী উপজেলা কর্তৃক আয়োজিত ছত্রিশ জুলাই বিপ্লবের প্রথম বছর বার্ষিকী পালনের আজকের এই সম্মানিত সভার সভাপতি উপস্থিত আছেন অষ্টম অনুষ্ঠানের প্রধান অতিথি, উপজেলা দায়িত্বশীলবৃন্দ, ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ ও আমার প্রাণ প্রিয় ছাত্র তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন চুয়ান্ন বছর স্বাধীনতার সবচেয়ে খারাপ অবস্থা ছিল আমাদের পিছনে ষোলোটি বছর। এই ষোলোটি বছরে আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, রাজনৈতিক নেতাদেরকে হত্যা করা হয়েছিল। এই ষোলো বছরে এমন কোন অপরাধ ছিল না যা ফ্যাসিস্ট সরকার করেনি। সেই ফ্যাসিস্টদেরকে তাড়ানোর জন্য ছত্রিশ জুলাই বিপ্লব ঘটেছিল। দুই হাজার শহীদদের রক্তের বিনিময়ে আমরা আজ ফ্যাসিস্ট মুক্ত একটি সমাজ পেয়েছি। এই সমাজ থেকে আর কোন নব্য ফ্যাসিস্ট তৈরি হতে না পারে এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। আর কোন চাঁদাবাজ যেন বাংলার জমিনে জন্মগ্রহণ করতে না পারে এজন্য জামাত ইসলামীর প্রতিটি নেতা কর্মীদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। পরিশেষে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদেরকে আমাদের প্রাণ প্রিয় মার্কা দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। এটাকে ধরে রাখতে হলে আমাদের সকলকে এই দায়িত্ব পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।